আসসালামু আলাইকুম। আমার এই দুটোটা মুরগি কুচে চলে আসছে, তো আমি চাচ্ছি না এগুলাকে এখন কুচে বসাতে, যেহেতু শীতের দিন। তো এই মুরগিগুলো যে ডিমগুলো পারছে এগুলো দিয়ে আমি চাচ্ছি না আর কি এখন বসাইতে। আমার এখানে যতগুলো মুরগি আছে মোটামুটি সবগুলাই ডিম পারতেছে। তো এখানে তিনটা মুরগি হচ্ছে কুচে বসে গেছে, এই যে এখানে একটা, আর এই যে এখানে সাদাটা, এখানে আরেকটা কালো। তো আমি এই একটা মুরগির নিচে কয়েকটা ডিম দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার যে এই মোরগটা, এই মোরগটা আমি কিছুদিন আগে আনছি। তো এই মোরগটা আনার পর আমি আর কোনো মুরগি কুচে বসাই নাই, তো এখন কুচে বসাইছি। তার কারণ হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার পার্সেন্টেজটা কত পার্সেন্ট সেটাও আমার আইডিয়া নাই। পরবর্তীতে যখন শীতটা কমে আসলে আমি যখন কুচে বসাবো মুরগি দিয়ে, তখন আমি মুরগির পাশাপাশি ইনকিউবেটর মেশিনেও কিছু ডিম দেব। যেহেতু আমি ইনকিউবেটর মেশিনে ডিম দেব, অল্প তো আর দেওয়া যাবে না, কম করে হলেও সত্তর আশিটা ডিম দেব। সেজন্যে আমি ইনকিউবেটর মেশিনে দেওয়ার আগেই একটা মুরগি দিয়ে বসাই দিলাম চেক করার জন্য ডিম থেকে বাচ্চা ফোটার পার্সেন্টেজটা কত পার্সেন্ট হয়। এখানে আমি আঠারোটা ডিম দিয়ে বসাই দিচ্ছি। আর এই মুরগিটা আলহামদুলিল্লাহ মোটামুটি একটু বড় সাইজের, আর ডিমগুলো হচ্ছে অনেক ছোটো, তো সেই জন্যে আমি বসাই দিছি। তো দেখা যাক ডিমের ভিতর ব্রণ আসে কি না। তো এখন হচ্ছে আমি এই দুটোটা মুরগিকে কুচে ছাড়াবো, আর সেজন্যে আমি দুটোটাকে দেখেন এখন কি করি। আর এই যে দেখেন এখানে তো ডিম নাই, ডিম সব তো আমি বাসায় নিয়ে গেছি। মুরগিটা ওই যে কাঠের ডিম আছে, ওই কাঠের ডিমের মধ্যে গিয়ে বসতেছে। তো এখন আমি যেটা করব, আমি এই দুইটা মুরগিকেই কুচে ছাড়ানোর জন্য দেখেন কি করি। এখন শীতের দিন আমি চাচ্ছিলাম না মুরগিগুলোকে পানিতে ভিজাইতে, গোসল করাইতে, কিন্তু তারপরও এগুলার এত কুচে চলে আসছে, গোসল না করার উপায় নাই। গোসল করাবো আমি এখন, দেখেন চুবাই দেব। তো এই যে, তো এখন হচ্ছে আমি এই মুরগিটাকে দুই দিন এই খাঁচার ভিতরে আটকিয়ে রাখবো। তো সেমভাবে এখন আমি সাদাটাকেও পানিতে গোসল করে আনবো। তো এই যে দেখেন দুইটা মুরগিকে আমি পানিতে খুব ভালো করে চুবাই আনছি, এতে করে মুরগির কুচে ছাড়াতে সুবিধা হবে। আর দুই দিন আমি এটার মধ্যে আটকে রাখবো, তাহলে একদম পুরোপুরি কুচেটা ছেড়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।